নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার, ঘড়িতে বাজে প্রায় 9টা। ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। দিনটা শুরু হয়েছে বেশ অনেকটা আগে। আজকে যেহেতু মঙ্গলবার, বিপত্তারিণীর পুজো আছে বাড়িতে, চাপ কম রান্না বান্নার দিক থেকে সব। লোক তো একতরফা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আর একতরফা ঘুমের জন্য রেডি হচ্ছে। আমি শুধু ভাত করব শ্লোক আর ওর পাপার জন্য, আমার মার উপোস, আর করে দিয়েই যাবো পুজোটা দিতে। বেশি দেরি করলে আবার পুজো দিতে দেরি হয়ে যাবে, বেশি আজকে দেরি করা যাবে না। ঝপাঝপ রান্না সেরে পুজো দিয়ে এসে পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আজকের আর কোনো রান্নার ঝামেলা রাখিনি, করেছি আলু পটল আর সোয়াবিনের তরকারি। শ্লোক তো নামমাত্র খায়, না খাওয়ার মতোই খায়, শুধুমাত্র বাবার জন্য, তাই এক তরকারি ভাতই আজকে যথেষ্ট। ফুলের ঝুড়ি গোছানো আমার অল কমপ্লিট। এবারে শুধু যাব, দেরি করছি কারণ ঠাকুরমশাই আসেনি, শুধু শুধু গিয়ে কি করব তাই জন্য।
মোটামুটি আজকের জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে 11:30। শ্লোকের বাবা বাড়ি আছে, নাহলে শ্লোক তো আজকে ঘুমাচ্ছে আর মা তো স্কুলে গেছে। আমি শ্লোককে নিয়ে কোনোভাবে মন্দিরে অতক্ষণ 1-1.5 ঘন্টা কাটাতে পারতাম না। ও বাবার কাছে আপাতত ঘুমাচ্ছে, থাক, আমি গিয়ে পুজো দিয়ে আসি। 11:30 বাজে, যা মানে বামনই আসলে এত দেরি করে তো আমার আর কিছু কর। চলো ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
পুজো দেওয়া তো হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি আসছি কারণ শ্লোক তো উঠে গেছে, ফোন করে জানলাম ওর চান খাওয়া সব বাকি, তাই যতটা তাড়াতাড়ি বাড়ি আসা যায় ততই মঙ্গল। আজকের আমার দুপুরের লাঞ্চটা দুর্দান্ত, সাবু, কলা, চিনি আর বাতাসা।
আর একজনের বায়না দেখো, যেই দেখেছে আমি ফলের রসের বাটিটা নিয়ে এসেছি অমনি বায়না শুরু। বাবু কই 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 কাপুচ কাপুচ, এসো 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 এসো। বাবু ওষুধ খাবি? বাবু ওষুধ খাবি? ওষুধ খাবি? তোমার শুধু জিনিসটা দেখো, যেই বলেছি ওষুধ খাবি চলে এসছে। ওষুধের খোর, ওষুধের খোর। বাবু এই ফলের রস খাবি? এই তো এই তো এই তো, হয়তো বেশ খানিকটা জল ঢেলে দেবে তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই না হলে তিশান। দিলে তো ফেলে।
বাবু বাবু ধর, নিজে হাতে ধর, ধর ধর ধর, আর আসবি তো। সচরাচর ফল খায় না, কিন্তু আজ একটু ফল খাচ্ছি, ওকে বলেছে একটু খা এক গাল। ও আমার ছেলে আম না জাম না লেবু ছাড়া কিচ্ছু খায় না, কি বলবো এই ছেলেটাকে নিয়ে আমি জানি না। খাইটা মেখেছে মুখে পায়ে জামায় মেখেছে, কিন্তু খায়নি।
রাতে লুচি খেতে হয় জানি, তাই লুচির ডোটা করে রাখতে এসেছি। আজকে বেশি রাত করব না, তাড়াতাড়ি সেরে নেবো। আমাদের এই ডোটা নুন ছাড়া, আর আমি যেখানেই থাকি শ্লোক আমার কাছাকাছি থাকে। আমার না এই ঘেটকুল পাতা খেতে এত ভালো লাগে বলে শ্লোকের পাপা এই কটা আমাকে এনে দিয়েছে, কাল করব। আর রাতে শ্লোক খাবে ডালিয়া, তাই ওর জন্য ডালিয়া করব বলে নতুন মাসের যে প্যাকেট সেটা কাটছিলাম আর কি। আরও একবার লুচি মেখেছি, এটা নুন দিয়ে শ্লোকের পাপার জন্য। আমাদের এই 13টা করে লুচি নুন ছাড়া আলাদা সরিয়ে রাখা হয়েও গেছে। তবে এই যে ছোট ছোট লুচিগুলো হয়েছে না, ফুচকা ফুচকা দেখতে। আর রাতে লুচির সাথে করেছি পাতলা একদম আলুর দম, মানে একদম পাতলা টেলটেলে আলুর দম। আর এদিকে হচ্ছে শ্লোকের জন্য দুধ গরম। ঘড়িতে সময় বলছে 9:25। আর বেশি দেরি করলাম না, খেয়ে নিলাম, কারণ সারাদিন ওই সাবু খেয়েছিলাম তো বেশ খিদে পেয়ে গেছে। শ্লোককেও বসিয়েছি আমার সাথে লুচি খাওয়ার জন্য, যদি খায় ভালো, না খায় ওর জন্য তো আলাদা করে আমি ডালিয়া করেই রেখেছি। শ্লোককে ইচ্ছা ছিল রাতে লুচি খাওয়াবো, খাচ্ছে তো না, উল্টে কি করছে দেখো, একসাথে এতগুলো করে লুচি নিয়ে গালে দিচ্ছে, কি করছে শুধুমাত্র ওই একমাত্র জানে। শরীরটা কদিন ঠিকঠাক যাচ্ছে না বলে না আমার গাছগুলোকে সত্যি যত্ন করতে পারছি না। শুধুমাত্র ওই কখনো দিনে একবার জল দিচ্ছি, না তাদের মাটি খুঁচিয়ে দিচ্ছি, না তাদের পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি। বেশ অনেকদিন হয়ে গেছে গাছগুলোর মাটি খোসায়নি, ওই জন্য গাছের খুব কম বাড়ছে, আমি নিজেই বুঝতে পারছি। আর ওই দেখো, ওই দেখো কি করছে শুধু দেখো। আমার লাকি বাম্বু গাছটা তো প্রায় মরেই যাচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে গাছটা বেঁচে যাবে। গাছের যে পাতা একদম হলুদ হয়ে যাচ্ছিল না, সেটা অনেক কমে গেছে। একটা দুটো করে পাতা হলুদ হচ্ছে, প্রত্যেক দিনই ছিটে দিচ্ছি, দেখা যাক কতদিন বাঁচাতে পারি। গাছটা যদি বেঁচে যায় না আমার খুব আনন্দ হবে, কারণ খুব যত্ন করেছি এই গাছটাকে আমি। আজকে না সারাদিন একবারও ঘর গোছাতে পারিনি, টাইম পাইনি, আর তাতেও শরীরও দিচ্ছিল না। কিন্তু এবারে তো টাইম হয়েছে, শোয়ার আগে এগুলোকে গোছাতেই হবে, না হলে আরও জমে যাবে। চলো ঘরটাকে একটু গুছিয়ে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে।